এই গরমে প্রচুর শাকসবজি আমাদের শরীরের জন্য অনেক উপকার। আজকে জামাইর পছন্দের মাছ ভুনা করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করলা কেটে নিচ্ছি, এখন করলাটা আমি ধুয়ে নিচ্ছি। আজকে আমি সব কিছু সবজি রান্না করব, মাছ ভুনা করব। আর তো এদিকে চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নেব এখন। আর চিংড়ি মাছটা আমি প্রথম মানে আগে বেশি একটা পছন্দ করিনি, এখন আমার কাছে চিংড়ি মাছটা খুবই ভালো লাগে। আর ফিলিপাইনে তো একমাত্র আমি চিংড়ি মাছটাই বেশি খাই, এছাড়া অন্য কোনো মাছ আমার খাওয়াই হয় না। রান্না করি আমার ছেলে আমার হাজব্যান্ড খায়, কিন্তু আমি খাই না। তো চিংড়ি মাছটা যেদিন রান্না করি ওই দিন আমার মাছ খাওয়া হয়। তো মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর আমি তেলাপিয়া মাছটা ধুয়ে নিব। ওই তেলাপিয়া মাছটা আজকে ভুনা করব, কারণ আমার জামাই, আমার ছেলের, আমার দেবরের খুবই পছন্দের। তো মাছটা ধুয়ে এখন আমি তাদের জন্য, আমার ছেলে আর দেবরের জন্য হলুদ তরমুজ আর পেঁপে কেটে নিয়েছি। ওই হলুদ তরমুজটা আমি যে কয়দিন খাইছি আমার কাছে খুবই ভালো লাগছে। তো ওদের দেওয়ার আগে আমি এখানে একটু খেয়ে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। এরপর এখন আমি রান্না বসিয়ে দিব। আর কী কী রান্না করবো আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে সবজি রান্না হবে, ডাল রান্না হবে, সাজনা দিয়ে। এই গরমের মধ্যে সাজনা ডাল তো খুবই খুবই উপকারী। তো প্রথমে আমি এখানে সিমের নিরামিষ তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমে হলুদ, মরিচ, লবণ, তারপর এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন আমি মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো ভাজা হতে হতে এদিকে আলু আর সিমের নিরামিষ তরকারিটা আমি একটু ভেঙে নিব। আধা ভাঙ্গা করে নিলে তরকারিটা একটু আঠালো আঠালো খেতে ভালো লাগে। এরপর আমি নিরামিষ তরকারিটা বাগার দিব। বাগারের জন্য এখানে তেল গরম করেছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আস্ত জিরা। জিরা দিয়ে পেঁয়াজ আর রসুন আদা বাটা করে নিয়ে তারপর এখানে গোল্ডেন কালার করে ভেজে তারপর দিয়ে দিলাম নিরামিষ তরকারিতে। এই তো একটা বাগার। এভাবে নিরামিষ তরকারিটা বাগার দিলে খেতে খুবই ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি ধনে পাতা দিয়ে এখন আমি নিরামিষ তরকারিটা নামিয়ে নিব। নামানোর পরে এখানে নিরামিষ তরকারিটা আমার ছোটোবেলা থেকেই পছন্দ। এরপর এদিকে মাছ ভাজাটাও হয়ে যাচ্ছে। এখন আমি এখানে বসিয়ে দেবো করলা ভাজি। করলা ভাজির জন্য এখানে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তারপর হলুদ, মরিচ, আদা বাটা সব কিছু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে এরপর আমি এখানে দিয়ে দিব যে উস্তার আলু আমি কুটে নিয়েছি বলে তারপর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে এখন দিয়ে দিব। আর করলা ভাজিটার মধ্যে লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিব এখানে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নিব। আর এদিকে ভাত বসিয়ে দিছি। আমি এভাবে ভাত রান্না করি, কারণ তো ফিলিপাইনে পাতিলা নেই, তো এইভাবে ভাত রান্না করে তারপরে জাহিতে আমি ভাতটা ঢেলে দিব, তো মারটা পড়ে যাবে। এরপর আমি মাছটা বোনা করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1.5 কাপ, 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এরপর আমি হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে আবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এদিকে মাথাগুলো দিয়ে দিব। মাছের আগে মাথাগুলো আগে দিয়েছি, কারণ মাথাগুলো এমনিতে আমি অনেক ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি আগেই দিয়েছি। আর সামান্য পানি দিয়ে একটু জাল করে নেব, কারণ বুনা তরকারিটা তো তাড়াতাড়ি হয়ে যায়, লেট হয় না। এই জন্য আমি আগে একটু পানি দিয়ে তারপরে মাছের মাথাগুলো কিছুক্ষণ সময় রান্না করে নিব। কিছুক্ষণ সময় রান্না করার পরে এখন আমি দিয়ে দিব মাছের চাকু। এই গরমে সবাই বেশি বেশি করে পানি খাবেন, শাকসবজি খাবেন, কারণ সব শাকসবজি আর প্রচুর পরিমাণ পানি আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।